কেমন করে, কেমন করে হারিয়ে গেলি? কেমন করে হঠাৎ এসে হঠাৎ আলোর ঝলকানিতে ঝড়ের হাওয়ায় উড়িয়ে নিয়ে কেমন করে ভুলিয়ে দিলি? সব অজানা ক্লান্তি যত ভুলিয়ে দিলি, উড়িয়ে দিলি, সব না পাওয়া সুখের মতো একটুখানি আশার আলো। নাই বা পেলাম অনেক কিছু, অল্প কিছু পাওয়ার মাঝেই অনেক কিছু পাওয়ার যে স্বাদ, তাতেই আমি পূর্ণ ছিলাম। না হয় একটু সরল ছিলাম, তবুও আমি সুখেই ছিলাম, আজও আছি। বলতে পারো এমন কেন হঠাৎ হলো? হঠাৎ কেন আধার নেমে চোখের আলো মুছিয়ে দিল? একটুখানি আশার আলো সেই আধারে হারিয়ে গেল।